তো দুই হাজার চব্বিশ সালে এসে আমরা তো এক নতুন বাংলাদেশ পেয়েছি এবং আমি এটা আশাবাদী এজন্য যে বাংলাদেশের এই তরুণ সমাজকে হারানোর মতো পৃথিবীতে আর কেউ নাই ইনশাআল্লাহ। আমরা অনেক সময় এক্সাম্পল দিই, পৃথিবীর অনেক তরুণ যুবক তাদের মতো করে তাদের দেশকে গড়ে গড়ে তুলতেছেন, তারা আসলে তাদের জায়গাগুলো তারা অবদান রাখতেছেন। আমরা আসলে সেটাই চাই, আমাদের দেশ এগিয়ে যাবে ইনশাল্লাহ। কিন্তু আমাদের দেশের মতো মানে এরকম ডেডিকেটেড তরুণ কয়জন পাওয়া যাবে পৃথিবীতে? আবু সাইদের মতো বুক পেতে দিতে পারে গুলির সামনে? পাওয়া যায় না আসলে, পৃথিবীতে বিরল। তো এই জন্য আমি অনেক বেশি আশাবাদী যে বাংলাদেশে একটি পরিবর্তন সূচিত হয়েছে এবং তরুণ সমাজ সে পরিবর্তনের ধারাবাহিকতা অব্যাহত রাখবে ইনশাআল্লাহ। আমরা সবসময় শুধুমাত্র আমাদের অধিকার নিয়ে না, আমরা এই বাংলার পুরো মানুষের অধিকার নিয়ে সচেতন থাকতে চাই। এবং আমি এটা আপনাদেরকে বিশেষভাবে অনুরোধ জানাবো যে আমরা যাতে এখানে কোনো বিভেদ সৃষ্টি না করি, আমরা যাতে সবাই সবাইকে এগিয়ে নিয়ে যাই। আপনার সাথে আমার দ্বিমত থাকবে, সবসময় আপনি একমত আমরা নিশ্চয় হব না, দ্বিমত থাকবে, কিন্তু এটা যাতে সুন্দর পদ্ধতিতে হয়, গণতান্ত্রিক প্রক্রিয়ার মধ্য দিয়ে যাতে হয়, এইটুকু বিশেষভাবে আপনাদের নিকট আমাদের আবেদন আপনারা বলতে পারেন। সেই সাথে চব্বিশের এই আন্দোলন, চব্বিশের এই আন্দোলন আসলে বাংলাদেশের সাধারণ মানুষদের আন্দোলন, বাংলাদেশের তরুণদের আন্দোলন, স্কুল কলেজের ছেলেদের আন্দোলন। তো এই চেতনা, চব্বিশে যে চেতনা আমরা ধারণ করলাম, এই চেতনা যাতে আমরা কখনো ভুলে না যাই, দুই হাজার চব্বিশের স্বাধীনতা দিবসের এই হোক আমাদের প্রত্যাশা। আমরা সবসময় এটা দেখেছি যে এই বাংলা, এই জনপদের মানুষ সবসময় নির্যাতিত এবং নিপীড়িত ছিল একটা বড় সময় ধরে। আমাদের কর্ণাটক থেকে আগত সেন রাজারা আমাদের উপরে তাদের দাসত্ব চাপাই দিয়েছিল, আমাদের সমাজটাকে তার শ্রেণী বর্ণে বিভক্ত করে ফেলেছিল। এরকম একটি সময়ে মূলত ইখতিয়ার উদ্দিন মোহাম্মদ বিন বখতিয়ার খিলজি আমাদের স্বাধীনতা নিশ্চিত করেছিল। আমরা সুন্দরভাবে চলা শুরু করেছিলাম এবং ইতিহাস সাক্ষী যে সুলতানি আমলের সে সময়টাতে বাংলা পৃথিবীর সবচেয়ে সমৃদ্ধ জনপদে রূপান্তরিত হয়েছিল। শুধুমাত্র আমরা আমাদের ন্যায় বিচারটুকু পেয়েছিলাম। আমরা দেখতাম যে ওই সময় আমাদের সমাজে একটা সমৃদ্ধির বন্যা বয়ে গেছিল, আমরা বলতে পারি। গোলা ভরা ধান, গোয়াল ভরা গরু, এটা ছিল আমাদের প্রত্যেকটা পরিবারের একটা ঘটনা।
এভাবে মূলত আমরা এগিয়ে যাচ্ছিলাম। কিন্তু সতেরোশো সাতান্ন সালে আমাদের যে পথ চলা ব্রেক হয়, বন্ধ হয়ে যায় এবং আমরা দেখতে পাই যে এরই ধারাবাহিকতায় সতেরোশো ছিয়াত্তর সালে, সতেরোশো সত্তর সালে, যেটা বাংলা তেরোশো এগারোশো ছিয়াত্তর সালে, ছিয়াত্তরের মন্বন্তর আমাদের দেশের এই বাংলার তিন ভাগের এক ভাগ জনসমষ্টি না খেয়ে মারা যায়, প্রায় এক কোটি মানুষ। এই ধরনের বঞ্চনা নিপীড়নের মধ্য দিয়ে মূলত সাতচল্লিশ এসেছিল। পরবর্তীতে আবারও একাত্তর এসেছিল।